খুব সুন্দর একটি কথা আছে, যে আপনার প্রশংসা করে সে আপনার স্থিতি দেখে, আর যে আপনার জন্য চিন্তা করে সে আপনার পরিস্থিতি দেখে। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটি একটি উচ্চশিক্ষিত, স্মার্ট, আধুনিক এবং উচ্চবিত্ত পরিবারের একটি যুবকের কাহিনী। বয়স মোটামুটি 28-30 বছর। ঘটনাটি ঘটেছিল দিল্লিতে। যুবকটির নাম নবীন। তাদের একটি পারিবারিক ব্যবসা ছিল, ওষুধের দোকান। ওই শহরের দোকানগুলির মধ্যে অন্যতম ছিল তাদের দোকান। তাদের পরিবারটি ছিল খুবই আভিজাত্যপূর্ণ। নবীনের বাবা খুবই ধার্মিক ছিলেন, রোজই পূজা পাঠ করতেন, রোজই গরিব ভিখারিকে দান করতেন, কোনোদিন খাবার তো কোনোদিন অর্থ। আর গরিব যে কোনো লোকের জন্য তার দোকানে ওষুধ ছিল একেবারে ফ্রি, বা কারোর কারোর থেকে খুবই স্বল্প মূল্য নিতেন। তারই একমাত্র ছেলে নবীন পড়াশোনায় ভীষণ ব্রিলিয়ান্ট, খুব চৌখস, বুদ্ধিমান, নামকরা কেমিস্ট। নবীন পড়াশোনা শেষ করার পর বাবার সাথে ব্যবসায় যোগ দিল। দোকানে গিয়ে খুব সুন্দর করে সাজালো দোকানটাকে। যেহেতু সে কেমিস্ট ছিল, তাই ওষুধের কম্পোজিশন বুঝে সেই অনুযায়ী ওষুধগুলো বিভিন্ন আলমারিতে পরপর সাজিয়ে রাখলো, যাতে কাস্টমার এলে সুবিধা হয়, তাড়াতাড়ি ওষুধ খুঁজে দিতে পারে। তার উদ্যোগ দেখে পিতা বড় প্রসন্ন হন। ভাবেন, যাক, একজন যোগ্য উত্তরসূরি তৈরি হয়েছে তার ছেলে, ব্যবসাকে আরো বড় করতে পারবে। নবীনের সবকিছুই তার বাবার ভালো লাগতো। সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখত সে। কাস্টমারের সঙ্গেও ছিল খুবই সুসম্পর্ক। গরিব দুঃখীদের দান ধ্যানেও খুব উদার ছিল নবীন। কিন্তু যেটার জন্য তার পিতার একটি দুঃখ রয়েই গেল, তা হলো ঘোরতর নাস্তিক ছিল নবীন। একদমই ঈশ্বরের প্রতি আস্থা, বিশ্বাস, ভক্তি কিছুই ছিল না। শুধু বলতো ঈশ্বর বলে কিছুই নেই, সৎ পথে থেকে সৎভাবে কাজ করলেই হবে।
তার বাবা অনেক বোঝালেন, কিন্তু সে অবুঝ। একবার তার পিতা খুব অসুখে পড়লেন। ডাক্তার এক প্রকার জবাবই দিয়ে দিল। সারা জীবন তিনি একটি কাজেই ব্যর্থ রয়ে গেলেন, ছেলের মধ্যে ঈশ্বর চিন্তা আনতে পারলেন না। তিনি তো মরেও শান্তি পাবেন না। তিনি মারা যাওয়ার ঠিক আগের দিন ছেলেকে ডেকে বললেন, আমার এই কথাটি মনে রেখো, জীবনে যদি কোনো দিন কোনো বিপদে পড়ো এবং রাস্তা খুঁজে না পাও, একবার প্রভুকে ভক্তি ভরে প্রার্থনা করো, শ্রীকৃষ্ণ তোমার সহায় হবেনই। এরপর আর বিশেষ কোনো কথা পিতা পুত্রের মধ্যে হয়নি। পিতা শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। নবীন পিতার পারলৌকিক কাজ খুব ভক্তি ভরে সম্পন্ন করল। বাবাকে বড্ড ভালোবাসত নবীন, সারাক্ষণ বাবার কথাই মনে আসত। যাই হোক, এবার ব্যবসায় মন দিতে হবে। এই ব্যবসাই তো বাবার ধ্যান জ্ঞান ছিল। ব্যবসাকে আরো বড় করতে হবে, তাহলেই বাবার প্রতি শ্রদ্ধা জানানো হবে। নবীন দোকানে এলো, দোকান খুলল, সবই সাজানোই আছে। হঠাৎ তার চোখে পড়ল দোকানের সামনে একটি ছোট্ট শ্রীকৃষ্ণের পাথরের মূর্তির দিকে, যেটা তার বাবা রোজ ফুল মিষ্টি দিয়ে পুজো করে দোকানের কাজ শুরু করতেন। নবীন অনেকদিন বলেছে, শুধু শুধু সময় নষ্ট করো না, কাস্টমার দাঁড়িয়ে আছে তো। বাবা শুনতেন না, আগে শ্রীকৃষ্ণের সেবা, পরে সব কাজ। আজ নবীন প্রথমেই এসে সেই মূর্তিটিকে নিয়ে দোকানের পেছনে যে বেশ বড় ওষুধের একটি খালি বাক্স পড়েছিল, সেই বাক্সতে রেখে দিল মূর্তিটি। তারপর সেই বাক্সটি বন্ধ করে আলমারির ওপর রেখে দিল। দিন চলছে, দোকান আরো বড় হলো, চারিদিকে খুব নাম দোকানের। নবীন বড় আনন্দিত, বাবার দোকানের নাম চারিদিকে ছড়িয়ে পড়ছে যে। নবীনের বন্ধু বান্ধবের সংখ্যাও নেহাত কম ছিল না। বন্ধুরা মাঝে মধ্যে দোকান বন্ধ করার সময় আসতো, গল্পগুজব করত, চলে যেত, তবে দোকানে কোনো ক্ষতি হতো না। একদিন রাত্রে খুব বৃষ্টি শুরু হলো, কাস্টমারও কমে গেল আসা। নবীনের দুজন বন্ধু বাড়ি ফেরার পথে রোজ দিনের মতো এলো, একটু গল্পগুজব করে তারপর বাড়ি যাবে।
কিন্তু বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারছে না, দোকানে আটকা পড়ে আছে। হঠাৎ লোডশেডিং হয়ে গেল। নবীনও বিরক্ত হয়ে গেল। দোকানের দুজন কর্মচারীও বেরিয়ে গেছে। লোডশেডিংয়ে কি করবে, বন্ধুদের সাথে গল্প করছে। হঠাৎ একটি বাচ্চা ছেলে এসে বলল, আঙ্কেলজি, আমার মার খুব জ্বর, এত রাতে বৃষ্টির মধ্যে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছি না, কিছু একটা ওষুধ দাও না। নবীন ছেলেটির পোশাক আশাক দেখে বুঝল গরিব ঘরের ছেলে। জ্বরের ওষুধ দিয়ে দিল নবীন। ছেলেটি পয়সা দিয়ে ওষুধ নিয়ে চলে গেল। কিছুক্ষণ পর কারেন্ট এলো, বন্ধুরাও চলে গেল। এবার নবীনও তৈরি হচ্ছে বাড়ি যাবে বলে। হঠাৎ চোখে পড়ল জ্বরের ওষুধটা তো রয়ে গেছে, তবে ছেলেটিকে কি ওষুধ দিল? এরপর যখন সবটা বুঝতে পারল তার মাথা খারাপ হয়ে গেল, মাথায় আকাশ ভেঙে পড়ল। দেখল যে ইঁদুর মারার জন্য যে বিষটা রেখেছিল বাড়ি যাওয়ার আগে দোকানে ছড়িয়ে যাবে বলে, অন্ধকারে সেটাই ছেলেটিকে দিয়ে দিয়েছে। জ্বরের ওষুধ পড়ে আছে। মাথা খারাপ হয়ে গেল তার। এই কি করে হলো, এবার কি হবে? বাইরে বেরিয়ে কিছু দূর গেল, কিন্তু ছেলেটিকে আর দেখতে পেল না। কি হবে কি হবে ভাবতে ভাবতে মাথায় কিচ্ছু আসছে না। এই ওষুধ খেলে তো তার মা বাঁচবেই না, দোকানের এতদিনকার রেপুটেশন সব জলে যাবে, হয়তো তার জেলও হতে পারে। কি করবে, পাগল হয়ে গেল ভাবতে ভাবতে। হঠাৎ তার বাবার শেষ কথাটা মনে পড়ল, জীবনে যদি কোনো বিপদে পড়ো, কোনো রাস্তা খুঁজে না পাও, একবার ভক্তি ভরে প্রভুর কাছে প্রার্থনা করো। নবীন ভাবল, আর তো কোনো পথ নেই তার কাছে, একবার প্রার্থনা করেই দেখি। সে দোকানের পেছন দিকে গিয়ে বাক্স থেকে শ্রীকৃষ্ণের মূর্তিটি বার করল। তার বাবা মূর্তিটিকে যে জায়গায় রাখত সেই জায়গাটি পরিষ্কার করে মূর্তিটিকে সেখানে রাখল। তারপর প্রভুর গায়ে কিছু ধুলো জমেছিল, তা পরিষ্কার করল। এরপর দুই হাত জোড় করে প্রভুর সামনে দাঁড়িয়ে বলল, প্রভু, এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। তার প্রার্থনা ছিল অন্তরের ভেতর থেকে। হঠাৎ তার অজান্তেই চোখে জল চলে এলো। দাঁড়িয়েই আছে প্রভুর সামনে। কতক্ষণ দাঁড়িয়েছিল খেয়াল নেই। হঠাৎ সেই বাচ্চা ছেলেটির ডাকে তার প্রার্থনায় ছেদ পড়ল।
পেছন ঘুরে দেখে সেই ছেলেটি কাঁদতে কাঁদতে বলছে, তাড়াতাড়ি বাড়ি যেতে গিয়ে পড়ে গেছি, আর জলে কাদায় ওষুধ সব নষ্ট হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি আর একটা ওষুধ দাও না। নবীন প্রভুর দিকে তাকালো, অনুভব করলো প্রভু হাসছেন। প্রভুর মুখটা যেন হঠাৎ জ্বলজ্বল করে উঠল। তাড়াতাড়ি বাচ্চাটিকে ওষুধ দিল নবীন। বাচ্চাটি বলল, আমার কাছে আর পয়সা নেই, তোমাকে কালকে সকালে পয়সা দিয়ে দেব। নবীন বাচ্চাটির মাথায় সস্নেহে হাত রেখে বলল, পয়সার দরকার নেই, এই বিস্কুট আর এই হরলিক্সের জার নিয়ে যাও, মাকে দিও, বলে ডাইজেস্টিভ বিস্কুটের দুটি প্যাকেট আর হরলিক্সের একটি জার দিয়ে দিল। আরও বলল, কালকে সকালে আমায় খবর দিয়ে যেও, ডাক্তার দেখাও মাকে, আরও ওষুধ লাগলে আমার থেকে নিয়ে যেও, পয়সা লাগবে না। ছেলেটি কিছুই না বুঝে সেগুলো নিয়ে তাড়াতাড়ি চলে গেল মাকে ওষুধ খাওয়াতে। নবীন চুপ করে ছেলেটির চলে যাওয়া দেখল আর মনে মনে বলল, প্রভু তুমি সত্যিই আছো, আমিই ভুল, বাবাই ঠিক, ভক্তিতেই শক্তি আছে, যে শক্তি মানুষকে সব বিপদ থেকে বাঁচায়, আজ তুমি আমাকে বাঁচালে, আজ আমার নতুন করে আবার জন্ম হলো। ছোট্ট একটি গল্প, আমরা অনেকেই ভুলে যাই এই সব কিছুর সৃষ্টির কর্তা উনি, উনিই সব চালনা করেন। ভরসা করুন, কৃপা অবশ্যই পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য একটি নতুন ভিডিওতে। নমস্কার।